নমস্কার। মাছগুলো মশলা দিয়ে মাখার সময় হালকা হলুদ, একটু মরিচের গুঁড়ো দিলেও ভালো হয়। তারপরে লবণ, হলুদ। মাছগুলো হালকা ভেজে নেব। কাঁচা টমেটো আর কাতলা মাছ দিয়ে একটা চচ্ছরী। কাঁচা টমেটোর সাথে যে কোনো মাছই আসলে ভালো লাগে। তো আমি আজকে কাতলা মাছটা নিয়ে নিচ্ছি। যার যার পছন্দ অনুযায়ী মাছ নিতে পারেন। অল্প আর একটু তেল দিয়ে দিব। আমি সবসময় কম তেল দিতেই পছন্দ করি, তারপরও মাঝে মধ্যে এত কম হয়, মনে হয় একটু দিলে ভালো হয়। আর পেঁয়াজ ভাজার সময় আমি হালকা হলুদ দিই, তাহলে তরকারির রঙটা সুন্দর আসে। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প করে দিব হলুদের গুঁড়ো, কারণ পেঁয়াজটা ভাজার সময় আমি একবার দিয়ে দিচ্ছি। এই কাঁচা টমেটোতে মশলাটা আমি খুবই অল্প করে দিই। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, অল্প লঙ্কা গুঁড়ো। আসলে রান্নাটা হলো এক একটা আর্ট, এক একজনের মনের মতো করে এক একজন এক একভাবে রান্না করে। এখন কথা হলো রান্নাটা খেতে সুস্বাদু হলেই হলো, যার যেভাবে ইচ্ছে রান্না করো। টমেটোগুলো হালকা ভেজে নেব সব মশলা দিয়ে। ভাজলে তারপরে মশলার যেটা ঘ্রাণ, ওটা সুন্দরভাবে চলে আসে তরকারিতে। দিয়ে দিব অল্প করে একটু জল। জলটা অল্প দিব, কারণ তরকারিটা একটু মাখা মাখা থাকবে। জাল আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে ভালো করে জাল আসলে মাছগুলো দিয়ে দিব।
হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছের একটা মাছের চচ্ছরী। Thank you, everyone.